আলহামদুলিল্লাহ, এইমাত্র বাংলাদেশের ইমিগ্রেশন শেষ করে ভিতরে এসে প্রবেশ করলাম। আসলে আমরা শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা করেছি, আমরা দুইজন এসেছিলাম। তার মধ্যে আমার এক ভাই, উনি একদমই নতুন, সাদা পাসপোর্ট নিয়ে এসেছে, এজন্য ওনারটা এখনো হয় নাই। আমারটা আলহামদুলিল্লাহ সাথে সাথে দিয়ে দিচ্ছে। আমাকে জিজ্ঞেস করেছিল যে আগে কোনো দেশ ভ্রমণ করেছিলাম কিনা, তো আমি আসলে ঠিকঠাক মতো সবকিছু উত্তর দিয়েছি, আমাকে ওরকম কিছু বলে নাই, আমাকে সাথে সাথে সিল দিয়ে দিল ইমিগ্রেশন পুলিশ। আর আমার ভাই যে আমার সাথে আসছে, আমার কলিগ, ওনারটা এখনো দিচ্ছে না। এই জায়গায় অনেকক্ষণ দেখার পরে বড় অফিসারের কাছে পাঠিয়েছে, দেখি কি হয়। আমি এখন ইমিগ্রেশন শেষ করে যেখানে বসে রয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি এই মুহূর্তে আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমাদের গন্তব্যস্থান হচ্ছে শ্রীলঙ্কার কলম্বো শহরে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে আমরা বাংলাদেশের ইমিগ্রেশন পার হই এবং কোন এয়ারলাইন্সে করে আমরা শ্রীলঙ্কার উদ্দেশ্যে যাব, এবং সেই সাথে দেখাবো যে আমার সাথে একজন নতুন সফর সঙ্গী এসেছে, সে একদমই নতুন, সে সাদা পাসপোর্ট নিয়ে কিভাবে বাংলাদেশের ইমিগ্রেশন পার হবে, সবকিছু ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরবো। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল ইনশাল্লাহ। শুরুতে আমরা ভিতরে প্রবেশ করি এবং আমাদের হাতে পর্যাপ্ত সময় রয়েছে, এজন্য আস্তে ধীরে কার্যক্রম শুরু করেছি। আমাদের ফ্লাইটটি হয়েছে বিকেল 5টা 15-এ, আর এখন দুপুর 1টা বাজে। বিশাল একটি লম্বা সময় নিয়ে এসেছি। আসলে এই লম্বা সময় নিয়ে আসার দুটি কারণ রয়েছে। একটি কারণ হলো যে আমার একটি ব্যাংকের কার্ড রয়েছে, যেটা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের মাস্টার কার্ড, সেটা দিয়ে ফ্রি লাউঞ্জ করা যায়, মানে ফ্রি লাউঞ্জে খাওয়া যায়। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে আমার সাথে যে সফর সঙ্গী, সে একদমই নতুন, সাদা পাসপোর্ট নিয়ে এসেছে। তার যদি কোনো ঝামেলা হয় এয়ারপোর্টে, সে ঝামেলা যেন সমাধান করা যায়, এই জন্য একটা লম্বা সময় নিয়ে এসেছি। আমরা এখন সোজা চলে যাব আমাদের বোর্ডিং পাসে, যেখান থেকে আমাদের প্লেনের টিকিট দেয়া হবে। আসলে আমরা ইন্ডিগো প্লেনের টিকিট কেটেছি, চেন্নাই এয়ারপোর্টে ট্রানজিট করে যাবে শ্রীলঙ্কাতে। আর আমাদের প্লেন ভাড়া নিয়েছিল 35,500 টাকা। তাই আমরা সোজা চলে যাব এখন আমাদের টিকিট কাউন্টারে, যেখান থেকে আমরা টিকিট করব। যদিও আমি ইতিপূর্বে অনেকবার এখানে এসেছি, অনেকবার এই প্লেনে ভ্রমণ করেছি, সেজন্য আসলে আমার সব জানা আছে। তারপর আমাদের এক বড় ভাই, উনি আমাদের হেল্প করছে, আমাদের নিয়ে যাচ্ছে সেই কাউন্টারে এবং এখান থেকে টিকিট কেটে দিবে। আলহামদুলিল্লাহ, এইমাত্র বাংলাদেশের ইমিগ্রেশন শেষ করলাম। আসলে বর্তমানে যারা শ্রীলংকা, মালয়েশিয়া এবং মালদ্বীপ সহ বিভিন্ন দেশে ট্যুরে যেতে চান, তাদেরকে ভালো ডকুমেন্টস নিয়ে আসতে হয় এবং ভালো কৈফিয়ত দিতে হয়। আলহামদুলিল্লাহ সহজ হয়ে গেছে বিভিন্ন দেশে ঘোরা থাকার কারণে এবং পাসপোর্টটা মজবুত থাকার কারণে এবং সেই সাথে ডকুমেন্টসগুলো মজবুত থাকার কারণে অল্পতেই হয়ে গেছে। এখন সমস্যা হলো আমার সাথে যে সফর সঙ্গী, যে একদমই নতুন, সে এখনো আসতে পারে নাই, তাকে ডেকে নিয়ে গেছে এবং বড় স্যারের কাছে নিয়ে যাওয়া হয়েছে।
আল্লাহ পাক ভালো জানে যে আসলে তার জন্য কি হয়। যাই হোক, অপেক্ষা করতে থাকি। আমাকে অনেক প্রশ্ন করা হয়েছিল এবং সেই সাথে আমার ডকুমেন্টস গুলো অনেক কিছু যাচাই বাছাই করেছে। আমাকে কোথাও যেতে হয় নাই, তারাই আমাকে সিল মেরে দিয়েছে। শুধু কিছু কোশ্চেন করেছিল, সেই কোশ্চেন গুলো উত্তর দিয়েছি। যাই হোক, আমার সাথে যে এসেছে সে এখনো ইমিগ্রেশন ক্রস করে আসতে পারেনি, তার ডকুমেন্টস গুলো দেখছে। যদিও তার ডকুমেন্টস গুলো একদমই স্ট্রং এবং সমস্ত কিছু আছে, তারপরও তাকে বড় স্যারের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং দেখি কি হয় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের এয়ারপোর্টের সমস্ত কার্যক্রম শেষ করে এখন ফাইনালি প্লেনের অপেক্ষায় বসে রয়েছি। আমাদের প্লেনটা হয়তোবা আর 5-10 মিনিট পরে আমাদের প্লেনে ওঠার জন্য বোর্ডিংটা খুলে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ থেকে শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা করেছি ট্যুরে। ইতিপূর্বে কয়েকটা দেশ ভ্রমণ করেছি, কিন্তু এই শ্রীলঙ্কাতে এই প্রথম যাওয়া। আর শ্রীলঙ্কার অভিজ্ঞতা কিরকম তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে শেয়ার করতেছি যে আসলে বাংলাদেশের ইমিগ্রেশনে বর্তমানে শ্রীলঙ্কাতে যাওয়ার জন্য, শ্রীলংকা যারা যাচ্ছে তাদেরকে খুবই চেকিং করছে, খুবই ভালোভাবে চেকিং করছে। কেননা এই শ্রীলংকা হয়ে অনেকে বাইপাস ভাবে অন্য দেশে চলে যায়, এর জন্য এখন শ্রীলঙ্কান ইমিগ্রেশনটা খুবই কঠিন। তাই বাংলাদেশে ইমিগ্রেশন আমাকে কি কি জিজ্ঞেস করছে এবং আমার সাথে আরেকজন আসছে যিনি একদমই নতুন, প্লেনে কখনো ওঠেনি, এই প্রথম উনি যাচ্ছে শ্রীলঙ্কাতে আমার সাথে ট্যুরে। যদিও ইতিপূর্বে ইন্ডিয়াতে একবার গিয়েছিল, এই সাদা পাসপোর্ট নিয়ে উনি যাচ্ছে। তো ফাইনালি যখন আমরা ইয়েতে আসছি, টিকিট, যখন আমরা এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করি, যখন আমরা আমাদের বোর্ডিং পাসের জন্য যাই, তখনই এখনো শুরু হয়নি, মানে 5 ঘন্টা আগে আমরা এসে পড়ছি। 5 ঘন্টা আগে আসার কারণে মাত্র চেকিংটা ওপেন করছে। যাই হোক, আমরা যখন ফার্স্টে গেলাম, তো প্রথমে আমার পাসপোর্টটা, আমার সাথে যে নতুন ছিল ওনার পাসপোর্টটা দিছে। পাসপোর্টটা দেওয়ার পর দেখলো যে একদমই নতুন, আর উনি কখনো কোথাও কোনো দেশ যায়নি, মানে সিল ওনার শুধু ইন্ডিয়ার এক দুইটা আছে, একটা যাওয়ার একটা আসার, আর প্লেনে কখন তিনি ভ্রমণ করে নাই। তো ওনাকে দেখে জিজ্ঞেস করতেছে যে আমি তো একদমই নতুন, আপনি কিভাবে যাবেন? পরে আমাদের এয়ারপোর্টে একজন বড় ভাই ছিল, উনি বলতেছে ঠিক আছে সমস্যা নাই, একটু দেখেন কি করা যায়। তারপর ওনাকে জিজ্ঞেস করা হলো যে আপনি ডলার কতগুলো নিয়ে আসছেন? উনি বলতেছে যে আমি $500 নিয়ে আসছি। সেই সাথে বলতেছে যে আপনি কি করেন? বলতেছে যে আমি চাকরি করি। পরে এনএসইউটা আছে কিনা দেখলো, পরে আরো কিছু ডকুমেন্টস দেখলো, তারপর ওই জায়গা থেকে দিয়ে দিল। আর তারপর আমার পাসপোর্টটা দিলাম, আমার পাসপোর্টটা দেখে বলতেছে যে আপনি কি করেন? ব্যবসা করি। ডলার কতগুলো নিয়ে আসছেন? হ্যাঁ $200 নিয়ে আসছি, বেশি ডলার নিয়ে আসিনি। পরে বলতেছে যে কিসের ব্যবসা? যে আমার একটা দোকান আছে, দোকানে ব্যবসা করি। আগে কোথাও গেছেন? অনেক দেশ গেছে। ও আচ্ছা ঠিক আছে। আমারটা দিয়ে দিছে, আর কোনো ঝামেলা করেনি।
যাই হোক, যখন আমরা ইমিগ্রেশনে আসলাম, ইমিগ্রেশন এসে দেখি একদমই ফাঁকা, লোকজন খুবই কম। তো আমি যেই স্যারের কাছে গেলাম, স্যার আমাকে বললো যে কোথায় যাচ্ছেন? শ্রীলংকা। ইতিপূর্বে কোথাও দেশ গেছিলেন? হ্যাঁ, অনেক দেশ ভ্রমণ করেছি, হিস্ট্রি আছে। আচ্ছা ঠিক আছে, আপনি যে ওই একটু স্যারের সাথে কথা বলেন, পাশে ডেস্কে স্যারে বসা, সেই স্যারের কাছে পাঠাইলো। উনি যাওয়ার পর বললো যে কোথায় যাচ্ছেন আপনারা? শ্রীলংকা। কিসের জন্য যাচ্ছেন? স্যার ঘুরতে যাচ্ছি। আর যেহেতু একটা পূজার লম্বা ছুটি আছে বা বন্ধ আছে, সেই বন্ধটা কাটানোর জন্য ঘুরতে যাচ্ছি। ও আচ্ছা ঠিক আছে, ইতিপূর্বে কোথাও গেছিলেন? হ্যাঁ, ইতিপূর্বে গিয়েছিলাম স্যার, অনেক দেশে গিয়েছি, ইন্ডিয়া, তারপরে দুবাই, মালয়েশিয়া, সৌদি আরব সহ বিভিন্ন দেশ গিয়েছি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। সাথে সাথে আমারটা কি যেন একটা সিলে লিখে দিল এবং বললো যে আপনি ইমিগ্রেশনে চলে যান। তারপর আমি ইমিগ্রেশনে এসে বললাম, আমার পাশে আমার সাথে যে এটা ছিল, আমার সাথে যে নতুন ছিল মোটামুটি, তাকে আটকিয়ে দিয়েছে। তাকে তো দেয় না দেয় না, কি কি অবস্থা, কি করা যায়? বললো যে আপনি কি করেন, অনেক কিছু চাওয়ার পরে উনি একটা পুলিশ দিয়ে ওনাকে বড় একটা স্যারের কাছে পাঠানো হয়েছে, যে বড় একটা স্যারের রুমে পাঠানো হয়েছে। ওইখানে যাওয়ার পরে ওনাকে অনেক কিছু জিজ্ঞাসা, আপনি কি করেন, কোথায় চাকরি করেন এবং আপনি কত দিনের জন্য যাচ্ছেন, কিসের জন্য যাচ্ছেন, সবকিছু আসলে বলতেছে। তো উনি বলতেছে যে আসলে আমি একটি চাকরি করি, আমি ছুটি নিয়ে আসছি, যেহেতু লম্বা একটা বন্ধ আছে, সেই বন্ধটা ছুটিটা কাটানোর জন্য আমি আসতেছি, সেই ছুটিটা কাটানোর জন্য আমি যাচ্ছি। তারপর উনি বলতেছে যে আপনার ব্যাংক ব্যালেন্স কিরকম আছে। তারপর উনি ওনার ব্যাংক ব্যালেন্স দেখালো, অনলাইনে ঢুকে ওনার ব্যালেন্সটা দেখালো, ট্রেড লাইসেন্স এটা দেখালো, ব্যাংক স্টেটমেন্ট দেখালো, তারপর ওনাকে দিয়ে দিল। যাই হোক, এই ছিল আমাদের বাংলাদেশের ইমিগ্রেশনের জিজ্ঞাসা, আর বেশি কিছু জিজ্ঞাসা করে নাই। এখন আমরা শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা করব এবং আশা করি যে আমাদের শ্রীলঙ্কাতেও আটকাবে না, যদিও মাঝে আমাদের একটা ট্রানজিট আছে, আমরা চেন্নাইতে একটা ট্রানজিট দেব। ইন্ডিগো বিমানে যাচ্ছি, এই যে আমাদের বিমানটা যদি আপনাদের দেখাই, এই যে ইন্ডিগো বিমানটা এসে পড়েছে, আমরা ইন্ডিগো বিমানে যাব। আমাদের বিমানটা এসে পড়েছে, আমরা এখন চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা করব। চেন্নাইতে আমাদের 2-2.5 ঘন্টা ট্রানজিট আছে, সেই ট্রানজিট তার পার করার পর আমরা আবার সেই আমাদের কাঙ্ক্ষিত শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা করব। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং যারা নতুন শ্রীলঙ্কাতে আসবেন অবশ্যই আপনারা আপনাদের পরিপূর্ণ ডকুমেন্টস এবং ব্যাংক ব্যালেন্সের স্টেটমেন্ট সহ অনলাইনের যে এটা যাতে দেখানো যায় সেই সবকিছু নিয়ে আসবেন। আশা করা যায় যে এইগুলো নিয়ে আসলে আপনার ভ্রমণটা আর কষ্টদায়ক হবে না, পেরেশানির হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।